شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه। তখন সময় আর যারা ভালো ধনী আছে, যাদের টাকা পয়সা আছে, তাদের বেলায় রোজা ফরজ। রমাদানুল মুবারকে মাসব্যাপী রোজা সবার উপরে, গরিব যেই ব্যক্তি তার উপরেও রোজা ফরজ করে দিলেন, ধনী যেই ব্যক্তি তার উপরেও আল্লাহ রমাদানুল মুবারকের রোজা ফরজ করে দিলেন। তখন আর ছাড় নাই, সবাই রোজা রাখতে হবে। বালেগ যারা আছে সবার উপরে আল্লাহ রমাদানুল মুবারকের রোজা আল্লাহ ফরজ করে দিলেন। সুবহানাল্লাহ। এটা হলো চতুর্থ ধাপে আল্লাহ পুরা রমাদানুল মুবারকের রোজা আল্লাহ কি করলেন? ফরজ করলেন। আল্লাহ ধাপে ধাপে, প্রথম ধাপের কথা কি বলেছি? প্রথম হলো অভ্যাস করলেন, নবীজি রোজা রাখলেন, সাহাবীরাও নবীজিকে দেখে দেখে সাহাবীরাও রোজা রাখলেন। দ্বিতীয় ধাপ হলো ইয়াউমে আশুরা, আশুরার রোজা ফরজ করা হলো, আশুরার রোজা রাখতেন। তৃতীয় ধাপ হলো রোজা তোমাদের উপর রাখা ফরজ করা হয়েছে, তোমরা চাইলে রোজা রাখতে পারো, আবার যারা রোজা রাখবা না তোমরা চাইলে এতিম মিসকিনদেরকে টাকা পয়সাও দান করতে পারো। তারপরেও যদি তোমরা রোজা রাখো, এটা তোমাদের জন্য কল্যাণকর। এটা তোমাদের জন্য কি? কল্যাণকর। এরপর চতুর্থ ধাপে আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আর সুযোগ নাই, ধনীর জন্য রোজা ফরজ, গরিবের জন্য রোজা ফরজ, সবার জন্য আল্লাহ রমাদানুল মুবারকে রোজা আল্লাহ ফরজ করে দিলেন। তবে এখন অসুস্থ ব্যক্তি যদি হয়, সফরকারী ব্যক্তি যদি হয়, আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। যদি সফরকারী ব্যক্তি, সফর কষ্টদায়ক, এই জন্য সফরে তুমি চাইলে রোজা ভঙ্গ করতে পারবা।
عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি।
صلى الله على سيدنا ومولانا محمد وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. كريم السجايا جميل الشيم، نبي المرايا شفيع الأمم. بلغ العلا بكماله، حسنت جميع خصاله. صلوا. اے گل، گل نہیں ہے جس گل میں خوشبو نہیں ہے، اے دل، دل نہیں ہے جس دل میں اللہ نہیں۔ لا إله إلا الله، لا إله জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, চন্দ্রের মালিক যেই আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মালিক সপ্তাহের শ্রেষ্ঠ দিন সাইয়্যিদুল আইয়াম জুমার দিনে আল্লাহ তাআলা জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আমাদেরকে তার পবিত্র ঘর মসজিদের ভিতরে এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার যে মালিক তৌফিক দিয়েছেন, সেই মালিকের দরবারে দিল প্রাণ আবেগ অনুভূতি উজাড় করে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি মালিকের দরবারে, বরকতময় মাস, মোবারক মাস, ফজিলতপূর্ণ মাস রমাদানুল মুবারক। এই রমাদানুল মুবারকে আল্লাহ তাআলা আমাদেরকে 13টি রোজা, আজকে সহ 13টি রোজা আমাদেরকে সুস্থ সবল অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে রাখার তৌফিক দিয়েছেন। এজন্য আবারও দিল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম রমাদানুল মুবারকের রোজা রাখার ফজিলত সম্পর্কে এবং রোজা যেই ব্যক্তি রাখবে না তার শাস্তি সম্পর্কে। রোজা আল্লাহ তাআলার ফরজ একটা গুরুত্বপূর্ণ বিধান। তো এই রোজা যদি কোনো বান্দা না রাখে, শাস্তিটা কেমন হবে এই সপ্তাহে আবার বলি, কারণ আপনাদের অন্তরে ঢুকিয়ে দিতে চাই যাতে রোজা আপনারা ভঙ্গ না করেন। রোজা যদি না রাখে বান্দা বান্দি, তার আযাবটা জাহান্নামে কেমন হবে?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি একদিন ঘুমের মধ্যে আল্লাহর পয়গম্বর নিদ্রা অবস্থায় দুইজন মানুষ নবীজির কাছে আসলো, আসিয়া নবীর দুইটা বাহুতে ধরলো। আল্লাহর নবীকে উঠায়া বলে, "চলেন।" নবী বললেন, "কোথায় যাব?" বলে, "একটা পাহাড়ের মধ্যে চলেন।" ওরা দুইজন আল্লাহর নবীকে একটা পাহাড়ের মধ্যে নিয়ে গেল। পাহাড়ের মধ্যে নিয়ে যাইয়া, পাহাড় বড় উঁচা, নবীজিকে তারা বলে, "নবী গো, আপনি এই পাহাড়ের উপরে উঠেন।" আল্লাহর নবী বললেন, "আমি এত দুর্বল, আমি এই পাহাড়ের উপরে উঠতে পারবো না।" তারা বলল, "আমরা দুইজন আপনাকে সহযোগিতা করব।" তারা দুইজন আল্লাহর নবীকে সাহায্য করে পাহাড়ের উপরে উঠাইল। নবীজি যখন পাহাড়ের উপরে উঠলেন, এমনি শুনতে পাইলেন একটা বিকট আওয়াজ শোনা যায়। এত বিশ্রী আওয়াজ নবীজি জিন্দেগিতে কোনোদিন শুনেন নাই। ওরা দুইজনকে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, "এটা কিসের আওয়াজ?" তারা বলল, "এটা হলো জাহান্নামীদের আওয়াজ।" কার আওয়াজ?
কথা বলেন, কার আওয়াজ?
জাহান্নামীদের আওয়াজ আরেকটু সামনে অগ্রসর করা হলো। আল্লাহর নবী জাহান্নামের আযাব ভয়াবহতা দেখতে পাইলেন। যেমনি ভাবে সমিলের মধ্যে কাঠ চিরানো হয়, তক্তা চিরানো হয়, নবীজি দেখতে পাইলেন একদল মানুষকে তাদের পাগুলো উপরের দিকে দেওয়া হলো আর মাথাটা নিচের দিকে দেওয়া হলো। যেইভাবে মেইলের মধ্যে কাঠ চিরানো হয়, তক্তা চিরানো হয়, ওইভাবে মানুষদের গাল চিরানো হইতেছে আর ওই গাল থেকে ঝর্ণার মতো রক্ত প্রবাহিত হইতেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এরা কারা? ওই দুইজন বলল, নবী গো, যারা রমাদানুল মুবারকে আল্লাহর ফরজ বিধান রমজান মাসের রোজা যারা রাখে নাই, তাদেরকে আল্লাহ এই জাহান্নামের আযাব, তাদের গালগুলো আল্লাহ চিরাইতেছেন। বলেন নাউজুবিল্লাহ।
অতএব জাহান্নামের ভিতরে রোজা যারা রাখবে না, রমাদানুল মুবারকে রমজানের রোজা যারা রাখবে না, তাদের আযাবটা কেমন ভয়ঙ্কর হবে। মাথাটাকে নিচের দিকে দেওয়া হবে, পাগুলোকে উপরের দিকে দেওয়া হবে। দৃশ্যটা দেখতেই তো ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে মেইলের মধ্যে তক্তা যেইভাবে চিরানো হয়, ওই বেরোজাদারকে, যারা রমজান মাসে রোজা রাখে নাই, রোজা ভঙ্গ করেছে, তাদেরকে আল্লাহ এমন কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য রোজা রাখা দরকার আছে কিনা? এই রমাদানুল মুবারকের রোজা আল্লাহ তাআলা বান্দা বান্দিদের উপরে একসাথেই পুরা রমাদানুল মুবারকের রোজা ফরজ করেন নাই। আল্লাহ চারটা ধাপে রমজানের রোজা ফরজ করেছেন। কয়টা ধাপে? কথা বলেন, কয়টা ধাপে? চারটা ধাপে। প্রথম নাম্বার ধাপ হলো আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি প্রতি মাসে তিনটা রোজা রাখতেন। কয়টা রোজা? তিনটা রোজা। এটা ফরজও না, নফলও না, সুন্নতও না, ওয়াজিবও না। নবীজি রোজা রাখতেন, সাহাবীরা নবীজিকে দেখে দেখে সাহাবীরাও রাখতেন, কারণ নবীজি এই কাজ করতেন, সাহাবীরা নবীজিকে ফলো করতেন, সাহাবীরা ওই কাজ করতেন। তো নবীজি রোজা রাখতেন, এজন্য সাহাবীরাও কি করতেন? রোজা রাখতেন। এটা হলো রমজানের রোজার প্রথম ধাপ। এটা রোজা কেউ যদি রাখে না, তার উপর গুনাহ লেখা হবে এমনও না। যার মনে চায় রাখবে, যার মনে চায় রাখবে না। এটা হলো অভ্যাস করানো হচ্ছে। নবীজি রাখতেছেন, সাহাবায়ে কেরামরাও নবীজিকে দেখে দেখে সাহাবীরাও রোজা রাখতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা। এরপরে রোজা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, বুখারীর হাদিস। দ্বিতীয় ধাপের রোজা হলো ইয়াউমে আশুরা, মুহররমের 10 তারিখ আশুরার রোজা।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মক্কা থেকে মদিনা হিজরত করলেন। কোথায় থেকে কোথায়? কথা বলেন, কোথায় থেকে কোথায়? মক্কা থেকে মদিনা। কথা বলতে হবে, কথা যদি বলেন তাহলে আমার কথা বলতে ভালো লাগবে, আপনাদেরও শুনতে ভালো লাগবে। কথা বলতে রাজি আছি তো ইনশাআল্লাহ? নবীজি মক্কা থেকে মদিনা হিজরত করলেন। নবীজি মদিনায় যাওয়ার পরে দেখতেছেন ইহুদিরা মহরমের 10 তারিখে রোজা রাখতেছে। জিজ্ঞাসা করলেন যে তোমরা যে রোজাটা রাখতেছো এটা কিসের রোজা? ইহুদিরা জবাব দিল যে আমরা মহরমের 10 তারিখে আশুরার রোজা রাখতেছি। কিসের রোজা? আশুরার রোজা। বলে এই দিনে বনি ইসরাইলের পয়গম্বর জলিলুল কদর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ওই দিনে ফেরাউনের কবল থেকে আল্লাহ মুক্তি দিয়েছিলেন। মুসা নবী সহ, মুসা নবীর কওম সহ সবাইকে আল্লাহ বিজয় দান করেছিলেন এবং ফেরাউনকে আল্লাহ ওই দিন নীল দরিয়ায় পানির মধ্যে চুবায় মেরেছিলেন। এজন্য আমরা মুসা নবীর বিজয়ে, মুসা নবীও মহরমের 10 তারিখে রোজা রাখতেন, এজন্য মুসা নবীর শুকরিয়া আদায়ান্তে মুসা নবীকে আমরা ভালোবাসি। এজন্য আমরা মহরমের 10 তারিখে কি করি? রোজা রাখি। নবীজি বললেন, তোমরা ইহুদিরা মুসা নবীকে ভালোবাসো, তোমাদের ভালোবাসার চাইতে আমি মুহাম্মদের ভালোবাসা মুসা নবীর বেশি, আমি মুহাম্মদের হকদার। কারণ নবুয়তের একটা সম্পর্ক আছে, মুসা নবীও নবী, আমিও নবী, মুসা নবী এবং আমার মধ্যে একটা ভালো সম্পর্ক, মুসা নবীকে আমি ভালোবাসি, অতএব আমরাও মহরমের 10 তারিখে রোজা রাখবো। নবী সাহাবীদেরকে বলেন, ও আমার সাহাবীরা, তোমরাও মহরমের 10 তারিখে কি করো? রোজা রাখো। তবে তারা রাখে একটা, তোমরা রাখবা দুইটা। যদি তোমরা একটা রাখো তাহলে ইহুদিদেরকে অনুসরণ হয়ে যাবে। ইহুদিদের বিরোধিতা করার জন্য মহরমের 10 তারিখে তারা রাখে, তোমরা হয়তো 9 তারিখ, 10 তারিখ অথবা 10, 11, বেশি বর্ণনা এসেছে 9 এবং 10 তারিখে রোজা রাখার কথাই বেশি বলা হয়েছে। তখন নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মহরমের 9 এবং 10 অথবা 10, 11 তারিখ রোজা রাখো। কি করো? রোজা রাখো দুইটা। তখন সময় আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীর উপর আল্লাহ মহরমের 10 তারিখের রোজা ফরজ করলেন। এটা দ্বিতীয় ধাপ। কয় নম্বর ধাপ? দ্বিতীয় ধাপ। এই দ্বিতীয় ধাপে রোজা ফরজ হলো। প্রথম ধাপে ফরজ না, এটা অভ্যাস ছিল। নবীজি রোজা রাখতেন, সাহাবীরাও রোজা রাখতেন। প্রথমটা ফরজ ছিল না, কি ছিল? অভ্যাস। কি ছিল? অভ্যাস করানো হচ্ছে। আর দ্বিতীয় ধাপে কয়টা রোজা ফরজ করা হলো? মহরমের রোজাটা। কোনটা? মহরমের রোজাটা আল্লাহ ফরজ করলেন। নবীজিকে জানায় দিলেন যে আপনার উম্মত, আপনার সাহাবীদেরকে আপনি বলে দেন, তাদের উপরে মহরমের রোজা ফরজ করা হলো। তো মহরমের রোজা রাখা শুরু করলেন।
এরপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন,
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر। আল্লাহ তাআলা জানায় দিলেন, ওটা নির্দিষ্ট কয়েক দিনের রোজা, রমজান মাসে তোমরা রোজা রাখো। তবে যারা সামর্থ্যবান আছো, তারা যদি রমজান মাসে রোজা না রাখো, তারা চাইলে, যাদের এবিলিটি ভালো, টাকা পয়সা আছে, তোমরা চাইলে রমজান মাসে রোজা না রাখিয়া তোমরা এতিম মিসকিনদেরকে খাওয়াইতে পারো, ফিদিয়া দিতে পারো।
তখন সময় বিধান ছিল প্রথম ধাপে যে রমজান মাসে রোজা যদি তোমরা না রাখো, যাদের টাকা পয়সা আছে, অবস্থা ভালো, ভালো এবিলিটি আছে, তারা চাইলে রমজান মাসে রোজা না রাখিয়া এতিম মিসকিনদেরকে খাওয়াইতে পারো, এতিম মিসকিনদেরকে ফিদিয়া দিতে পারো, তাহলে তোমরা রমাদানুল মুবারকের রোজার হক আদায় হয়ে যাবে। তবে উত্তম হলো, وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون। তবে তোমাদের জন্য কল্যাণকর হলো, তোমরা যদি পারো তাহলে তোমরা রোজা আদায় করো, এটাই হবে তোমাদের জন্য কল্যাণকর। এটা হলো তৃতীয় ধাপ। কয় নাম্বার ধাপ? তৃতীয় ধাপে। তৃতীয় ধাপে পুরা রমাদানুল মুবারকের রোজা আল্লাহ ফরজ করলেন না, আল্লাহ সুযোগ দিলেন, যতটা পারো রাখো, এতে তোমাদের কোনো গুনাহ হবে না। যারা রাখতে পারো না, যাদের ভালো এবিলিটি আছে, তারা টাকা পয়সা এতিম মিসকিনদেরকে দিয়ে দাও, তাহলে তোমাদের রমজান মাসের রোজা রাখা আদায় হয়ে যাবে। এবং যদি রোজা রাখো তাহলে এটা তোমাদের জন্য কল্যাণকর। কি? কল্যাণকর। এটা হলো তৃতীয় ধাপ। যখন চতুর্থ ধাপে আসলেন,
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه। তখন সময় আর যারা ভালো ধনী আছে, যাদের টাকা পয়সা আছে, তাদের বেলায় রোজা ফরজ। রমাদানুল মুবারকে মাসব্যাপী রোজা সবার উপরে, গরিব যেই ব্যক্তি তার উপরেও রোজা ফরজ করে দিলেন, ধনী যেই ব্যক্তি তার উপরেও আল্লাহ রমাদানুল মুবারকের রোজা ফরজ করে দিলেন। তখন আর ছাড় নাই, সবাই রোজা রাখতে হবে। বালেগ যারা আছে সবার উপরে আল্লাহ রমাদানুল মুবারকের রোজা আল্লাহ ফরজ করে দিলেন। সুবহানাল্লাহ।
এটা হলো চতুর্থ ধাপে আল্লাহ পুরা রমাদানুল মুবারকের রোজা আল্লাহ কি করলেন? ফরজ করলেন। আল্লাহ ধাপে ধাপে, প্রথম ধাপের কথা কি বলেছি? প্রথম হলো অভ্যাস করলেন, নবীজি রোজা রাখলেন, সাহাবীরাও নবীজিকে দেখে দেখে সাহাবীরাও রোজা রাখলেন। দ্বিতীয় ধাপ হলো ইয়াউমে আশুরা, আশুরার রোজা ফরজ করা হলো, আশুরার রোজা রাখতেন। তৃতীয় ধাপ হলো রোজা তোমাদের উপর রাখা ফরজ করা হয়েছে, তোমরা চাইলে রোজা রাখতে পারো, আবার যারা রোজা রাখবা না, তোমরা চাইলে এতিম মিসকিনদেরকে টাকা পয়সাও দান করতে পারো। তারপরেও যদি তোমরা রোজা রাখো, এটা তোমাদের জন্য কল্যাণকর। এটা তোমাদের জন্য কি? কল্যাণকর। এরপর চতুর্থ ধাপে আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আর সুযোগ নাই, ধনীর জন্য রোজা ফরজ, গরিবের জন্য রোজা ফরজ, সবার জন্য আল্লাহ রমাদানুল মুবারকে রোজা আল্লাহ ফরজ করে দিলেন। তবে এখন অসুস্থ ব্যক্তি যদি হয়, সফরকারী ব্যক্তি যদি হয়, আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। যদি সফরকারী ব্যক্তি, সফর কষ্টদায়ক, এই জন্য সফরে তুমি চাইলে রোজা ভঙ্গ করতে পারবা। তবে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সফরকারীরা চাইলে রোজা ভাঙতে পারবে, আবার মনে করেন অসুস্থ ব্যক্তিও চাইলে রোজা ভাঙতে পারবে। তবে যতটা রোজা ভাঙবে ততটা রোজা গনে গনে কি করতে হবে? আদায় করতে হবে। কি করতে হবে? আদায় করতে হবে। এই হলো চারটা ধাপে আমাদের উপরে আল্লাহ তাআলা রমাদানুল মুবারকে, আল্লাহ রব্বুল আলামিন রমাদানুল মুবারকের রোজা আল্লাহ ফরজ করে দিলেন। এবার আসি হাদিসের মধ্যে। এতক্ষণ আমরা কোরআনুল করিম থেকে শুনলাম রমাদানুল মুবারকে আল্লাহ তাআলা আমাদের উপরে কিভাবে রোজা ফরজ করলেন। এবার আমরা আসি নবীর হাদিসের মধ্যে, রোজা রাখলে আমাদের জন্য কি ফায়দা, রোজা রাখলে লাভ কি? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ইযা জাআ রমাদান ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ। রমজানুল মুবারক যখন আগমন করে, রমজান মাস যখন আসে, রমজানের প্রথম রাত্রি থেকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দরজা আল্লাহ খুলে দেন। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের দরজা আল্লাহ রমাদানের প্রথম রাত্রিতে আল্লাহ খুলে দেন, জাহান্নামের দরজা আল্লাহ বন্ধ করে দেন, জাহান্নামীদের আযাব হালকা করে দেওয়া হয় একমাত্র রমাদানুল মুবারকের খাতিরে। কিসের খাতিরে?
কারণ এটা বরকতময় মাস, মুবারক মাস, ফজিলতপূর্ণ মাস। মানুষ দেখবেন সবাই মানুষ, হিন্দুও মানুষ, ইহুদিও মানুষ, খ্রিস্টানও মানুষ, নাসারাও মানুষ, মসিও মানুষ, মুসলমানও মানুষ। কিন্তু মানুষের মধ্যে পার্থক্য আছে। মুসলমানের যেই দাম, হিন্দুর কি দাম?
কথা বলেন, মুসলমানের যেই দাম, নাফরমানের এই দাম না। তো মুসলমান যারা, তাদের দাম বেশি। মুসলমানের মধ্যে যারা দৈনিক পাঁচ বেলার নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই সাধারণ মুসলমানের চাইতে যারা নামাজি মুসলমান, তাদের দাম কম না বেশি? বেশি। এর মধ্য থেকে যারা আল্লাহওয়ালা, খাঁটি আল্লাহর আশেক, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর বন্ধু, তাদের দাম বেশি। কথা বলেন ঠিক কিনা? এর মধ্য থেকে সাহাবায়ে কেরামের দাম বেশি, যাদের বেলায় বলা হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওই সাহাবায়ে কেরামের দাম বেশি। সাহাবায়ে কেরামের উপরে হলো সমস্ত নবীগণের দাম বেশি। সমস্ত নবীগণের মধ্যে একজন নবীর দাম বেশি। তিনি আদম নবী না, তিনি মুসা নবী না, তিনি ঈসা নবী না, তিনি জাকারিয়া নবী না, তিনি ইয়াহইয়া নবী না, তিনি ইব্রাহিম নবী না, তিনি ইসমাইল নবী না, তিনি হলো আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তেমনিভাবে এই যে গত সপ্তাহে বলেছি এই কথাটা, 12টা মাস আল্লাহ আমাদেরকে দিয়েছেন। 12টা মাসের মধ্যে যেমনিভাবে সকালের চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান বেশি, ঠিক তেমনিভাবে 12টা মাসের মধ্যে রমাদানুল মুবারকের সম্মান বেশি, ইজ্জত বেশি। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, মুসনাদে আহমদ এবং মুসলিম, বুখারী তিন কিতাবে এই হাদিসটি এসেছে, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান ইউদখিলু মিনহু সামা ইয়াউমাল কিয়ামা। যখন রমাদানুল মুবারকের রোজা যারা রাখবে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পেশালিটি একটা জান্নাত রেখেছেন। ওই জান্নাতের একটা দরজা আছে, এই দরজার নাম হলো রাইয়ান। এই দরজা দ্বারা একমাত্র রোজাদার প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রোজাদার ছাড়া এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। অর্থাৎ রোজা যদি আপনি আমি রাখি, রোজার ফজিলত অনেক বেশি। আল্লাহর নবী বলেন, আল্লাহর কথা এটা, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" রোজা যেই ব্যক্তি রাখবে, রোজার প্রতিদান, নামাজের প্রতিদান জান্নাত, যাকাতের প্রতিদান জান্নাত, বান্দা হজ করেছে, হজের প্রতিদান জান্নাত, বান্দা যেই আমল করেছে, সব আমলের প্রতিদান আমি আল্লাহ জান্নাত দিব। আর আল্লাহ বলেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি", রোজা একমাত্র বান্দা রাখবে আমার জন্য। কার জন্য? কার জন্য? আল্লাহ বলেন, রোজা একমাত্র বান্দা রাখবে আমি আল্লাহর জন্য, আর রোজার প্রতিদান আমি আল্লাহ বান্দা বান্দিদেরকে নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ।
এই জন্য রমাদানুল মুবারক বরকতময় মাস, গুনাহ মাফের মাস। নবী বলেন, এই রমজান পাইয়াও যেই ব্যক্তি গুনাহ মাফ করাইতে পারল না, তার মতো আর হতভাগা দুনিয়ার জমিনে নাই। এই জন্য রমজানুল মুবারক আপনি আলিফ লাম মিম তিনটা হরফ রমজান ছাড়া পড়লেন, 30টা নেকি আপনার নামায় আমলের মধ্যে যুক্ত হবে। আপনি রমাদানুল মুবারকে আলিফ লাম মিম তিনটা হরফ পড়লেন, আল্লাহ তাআলা আপনার নামায় আমলের মধ্যে 210টা সওয়াব দিবে। বলেন সুবহানাল্লাহ। একটা নফল আপনি আদায় করবেন, একটা ফরজ আদায়ের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। একটা ফরজ আপনি আদায় করবেন, কিতাবের মধ্যে এসেছে 70 থেকে 700টা ফরজ আদায়ের সওয়াব আল্লাহ তাআলা বান্দা বান্দির নামায় আমলে দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য রমাদানুল মুবারক আল্লাহর কাছে বেশি বেশি চাইবো, আল্লাহ, গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আর গুনাহ করব না, আর অন্যায় করব না। আল্লাহর কাছে যদি আপনি আমি সুন্দর করে তওবা করতে পারি, আল্লাহ বলেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।" ও বান্দা বান্দি, তুমি যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ করিয়া থাকো, তাহলে আমি আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হইও না, আমি আল্লাহর কাছে চাও। এই জন্য খুঁজে খুঁজে রমাদানুল মুবারকে একদম ছোট থেকে ছোট গুনাহ আপনি আমি করব না। ছোট থেকে ছোট যেই গুনাহ আছে, আমরা এই গুনাহ করব না। একদম ছোট থেকে ছোট যেই নেক আমল আছে, এই নেক আমল আমরা ছাড়ব না। সবাই বলি, একদম ছোট থেকে ছোট গুনাহ আমরা করব না। সবাই বলেন নাই, সবাই বলেন, একদম ছোট থেকে ছোট গুনাহ আমরা করব না। একদম ছোট থেকে ছোট নেক আমল আমরা ছাড়ব না। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বাকি রমাদানুল মুবারক সুন্দরভাবে সুস্থ অবস্থায় কাটানোর তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই, মেহেরবানি করে সুন্নত পড়ে নেই।